গাইস, আসসালামু আলাইকুম। নতুন বছর উপলক্ষে আমরা ছোট্ট একটি পিকনিকের আয়োজন করেছি। কিভাবে সেই পিকনিকটা সম্পূর্ণ করলাম সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। পিকনিকের মধ্যে ছিল গরুর মাংসের ভুনা এবং খিচুড়ি ভুনা। মূল কাজে এখন আমরা সবাই মিলে আদা, রসুন, পেঁয়াজ পরিষ্কার করে নিচ্ছিলাম। একজনকে দায়িত্ব দিয়েছিলাম মাংস কাটার জন্য। সে ছোট ছোট পিস করে মাংসগুলো কেটে নিচ্ছিল। মাংসগুলা কেটে নেওয়ার পরে মাংসগুলোকে সুন্দর করে আমরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে সবগুলো উপকরণ একসঙ্গে রেখে দিয়ে আমরা পরবর্তীতে সেগুলা নিয়ে চলে যাব রান্নার কাজে। এদিকে দুই একজন চুলা মাটি খনন করে চুলা তৈরি করেছিল। এরপরে মসুরের ডাউল এবং চাউল দুইটা একসঙ্গে ধুয়ে একপাশে রেখে দিলাম। এরপর আমাদের মধ্যে একজনকে দায়িত্ব দিলাম এগুলো রান্না করার জন্য। এর জন্য সে কড়াইতে মাংস নিয়ে তার উপরে পেঁয়াজ বাটা ছড়িয়ে দিল। এরপরে আদা বাটা তার উপরে ছড়িয়ে দিল। এবার পরিমাণ মতো মাংসের মশলা তার ছড়িয়ে দিল। মরিচের গুঁড়া পরিমাণ মতো ছড়িয়ে দিল। হলুদের গুঁড়া ছড়িয়ে দিল। পরিমাণ মতো লবণ তার উপরে ছড়িয়ে দিল। পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিল। কয়েক টুকরা আস্ত কাঁচামরিচ তার মধ্যে দিয়ে দিল। পরে কিছু এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে দিল এবং আস্ত জিরা ছিটিয়ে দিল। কয়েক টুকরা আস্ত রসুনও দিয়েছিল তার মধ্যে। এবারে পরিমাণ মতো সয়াবিন তেল তার মধ্যে ছড়িয়ে দিল। সবগুলো উপকরণ দেওয়ার পরে সে হাত দিয়ে ভালোভাবে মাংসগুলোকে মেখে নিল, যেন মাংসের মধ্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। মাংসটি মাখানোর শেষ পর্যায়ে যখন রেখে দিল তখন ঠিক কালারটি এমন হয়েছিল। এরপর মাংসটিকে চুলায় বসিয়ে দেওয়া হলো। একজন চুলাতে জাল করছিল, একজন মাংসটাকে নেড়ে দিচ্ছিল যেন নিচে না লেগে যায়। এভাবে নাড়াচাড়া করতে থাকলো।
নাড়াচাড়া করতে করতে ঠিক এই পর্যায়ে কালার চলে আসলো। আরও কয়জন মিলে অন্য জায়গাতে অন্য চুলায় খিচুড়ি সম্পূর্ণ করলো। এদিকে আমাদের মাংস রান্না প্রায় শেষ। ঠিক মাংসের কালারটি এমন হয়েছে। তো আমরা এভাবে আমাদের রান্না বান্না করলো কমপ্লিট করলাম। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।